সবাই শিক্ষার্থীরা, সবাইকে আজকের ক্লাসে সবাইকে শুভেচ্ছা। শিক্ষক পরিচিতি: মোসাম্মদ খতিজা খাতুন, সহকারী শিক্ষক কম্পিউটার, সিরন্টি ময়নাকুড়ি উচ্চ বিদ্যালয়। বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তি, শ্রেণী অষ্টম, সময় 45 মিনিট। অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, পাঠ 1, ই-কমার্স। শিখনফল: এ পাঠ শেষে শিক্ষার্থীরা 1 নম্বর ই-কমার্স কাকে বলে বলতে পারবে। 2 নম্বর বাংলাদেশের ই-কমার্সের গুরুত্ব বর্ণনা করতে পারবে। 3 নম্বর বাংলাদেশের কর্মক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির সম্ভাবনা বিশ্লেষণ করতে পারবে। ছবি দেখে চিন্তা করো তোমরা সবাই, দেখতে পাচ্ছ যে এখানে ল্যাপটপের মাধ্যমে যে পোশাকগুলো দেখতে পাওয়া যাচ্ছে এগুলো ই-কমার্সের মাধ্যমে এবং অনলাইনে যে কেনা বেচা করা হয়। এবং এটা হচ্ছে ক্রেডিট কার্ড, যেখানে মূল্য পরিশোধ করা হয়, বিল পরিশোধ করা হয়। এবং মোবাইলের মাধ্যমে দেখো যেখানে ল্যাপটপের মাধ্যমে ই-কমার্সের না কাজকর্ম করা যায় এবং এখানে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর যে কাজগুলো করা হয়। ই-কমার্স ডিজিটাল প্রযুক্তি বিকাশের ফলে ইলেকট্রনিক মাধ্যমে বাণিজ্য করা যায়, যার প্রচলিত নাম হচ্ছে ই-কমার্স। বিক্রেতা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রেতার বাড়ি পণ্য সরবরাহ করছে। ক্রেডিট কার্ডের মাধ্যমে ক্রেতা মূল্য পরিশোধ করছে, ক্যাশ বুঝে পেয়ে মালামাল সরবরাহ করছে এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দ্রব্যের মূল্য পরিশোধ করছে। একক কাজ। প্রশ্ন, বাংলাদেশে ধীরে ধীরে ই-কমার্সের প্রসার ঘটেছে, ব্যাখ্যা করো। প্রচলিত কর্মক্ষেত্র ব্যাংক। আইসিটি ব্যবহারে কর্মীদের দক্ষতা ও জবাবদিহি বেড়েছে, অন্যদিকে সেবার মান উন্নত হয়েছে, যেমন ব্যাংক, বীমা সহ অন্য ক্ষেত্রেও ওয়ার্ড প্রসেসর, ইন্টারনেট ব্রাউজিং ইত্যাদি ক্ষেত্রে দক্ষ হয়ে উঠছে।
এখানে হচ্ছে আউটসোর্সিং ডিজিনেশন বাংলাদেশ ফ্রিল্যান্সিং বিষয়ক সেমিনার, যেগুলো ঘরে বসে আউটসোর্সিং করে হাজার হাজার দক্ষ ব্যক্তি বৈদেশিক মুদ্রা অর্জন করছে। দলগত কাজ। আইসিটি নিজে দক্ষ কর্মীদের জন্য বড় আকারে কর্মবাজার সৃষ্টি করছে, ব্যাখ্যা করো। মূল্যায়ন। ইলেকট্রনিক বাণিজ্যের প্রচলিত নাম কি? কর্মক্ষেত্রে আইসিটি কত ধরনের প্রভাব লক্ষ্য করা যায়? বিক্রেতার পণ্য পৌঁছানোর যে কোনো একটি মাধ্যমের নাম লিখো। বাড়ির কাজ। ইলেকট্রনিক বিনিময় প্রথা চালুর ফলে বাণিজ্যের একটি সবিশেষ পরিবর্তন হয়েছে, তোমার মতামত লিখে আনবে। সবাইকে ধন্যবাদ।